আয় না কেন?
জামাই, পোলা বাড়ি গিয়ে দেখলে ভালো হইতে না?
এই, আমি বোঝেন না, হ্যাঁ গেলে একটা আন্ডি নিলে একটা চেইন দেওয়া লাগে না? মোর হইলে আড়াও কোথায় বুঝছেন?
বেয়াই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি বেয়াই, শরীর স্বাস্থ্য সব ভালো আছে তো?
হয়, এই তো আল্লাহ রাখছে ভালো। আম্মের শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ, আল্লাহ রাখছে যে, এই তো।
পোলা কি এই?
হয়, এই দেখেন না, হাতে বানাই না, সবাই মিলে কাটাই না, একবারে পোলা।
বা, একটু আড়া দাও দি, একটু আড়া দাও দি। পোলা ঠিক আছে। এই, বাপের নাম কি?
শানু মের্দা।
আব্বুর নাম?
শানু মের্দা।
বাপের নামও শানু মের্দা, আব্বুর নামও শানু মের্দা। বলদ বলদ কথা কও নাকি?
এই সামরা, এ আব্বুর বাপ কি আলাদা?
আচ্ছা।
এ নাম, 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 খাড়া, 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 খাড়া। কি তুই লাভ দেওয়ার কথা কা?
আরে, আমি যদি আসি, আমি বলছি ট্রান্সমিটার বাস্ট হইছে। কি? বলে, আরে কি?
অনলাইনে প্লেন উড়ায়।
ও, হ্যাঁ তো ভালোই টাকা পায়, 50-60 হাজার পায়।
হয়, কামাই হর থান না 10টাও, আরো মাসে 50-60 হাজার টাকা খুয়ায়।
হয়, ওই রকম পায়।
আরে, সোনাটা, কি আস দেয় আবার, হ্যাঁ?
না ভাই, থাক, পোলা কিন্তু আমার পছন্দ হইছে।
হ্যাঁ। হ্যাঁ, আপনারা যাইবেন কবে মোক বাড়ি মাইয়া দেখতে?
তাই যামু আনে, দেই শুক্রবার একটা ভালো দিন আছে, সেই দিন যামু আনে।
শুক্রবার? আচ্ছা, ওই দিন গেলেই ভালো হইবে আনে। আন, মোরা বাড়ির দিক যাই, বুঝছেন?
আচ্ছা।
আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা।
আচ্ছা। পোলা গইলে একের, বুঝছেন? এক গো আর হইবে না জীবনে মনে হয়।
পোলা হ্যাঁ, এক গো আইবে, হ্যাঁ, যাই।
যাইতে ভালো থাকবেন, যাই।
না, ভালো লাগে না, তাই বিয়াই একটা ফোন দিয়ে দিই, খবর আনি। যাই, কেডা ফোন দিলে?
বেয়াই ফোন দিছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি, শরীর স্বাস্থ্য ভালো আছে?
হয়, আছি ভালো মোটামুটি।
মোর বেয়াইনটাতে হরে কি?
ও, বেয়াইনে? এদি শালুন রান্দে। হয়।
আইবেন কেডা কেডা?
হয়, মাইয়া দেখতে তো আর বেশি মানুষ যামু না। যাম মুই পোলাক গা আর দুই তিনটা ছাও পোনা লই যামু আনে। হয়।
আচ্ছা, কথা তো অনেক কইলাম, তাই রাহি। কাইল তো দেখা হইবেই আনে।
আচ্ছা, তাই রাহি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাই আন বাড়ির দিকে যাই।
জলদি আয়, একটু জলদি আয়, অপেক্ষা করে মোগল লাগিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন।
বও, বও, তোমরা বও। ভাই, বন।
বও, বও, বও। ভাই, আমার বড় জামাই গেলে কই?
ওই তো আইতেছে মনে হয় ওই সাইডে। ও জামাই! ওই এদিকে আও দেখি।
আইতেছি, আইতেছি।
বেয়াই, তা জামাই আও, মোর একটু কথা বার্তা কই।
হয়।
তা এইগুলো কার আমের লেন্ডি মিন্ডি কাগজ একটু পরিচয় করাই দেবেন না?
একবার আমার ভাই।
হ্যাঁ।
একবার তো চিনে নিয়া।
হ্যাঁ, একবার তো চিনি।
একবার দুইটা নাতি।
আচ্ছা, এই তোমরা সবাই ভালো আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ। জামাই, এখন তোমার কিছু কথা থাকলে তুমি কও, তুমি শুরু করো।
আসসালামু আলাইকুম। আজকের এই সভা এখনই অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সভায় প্রধান অতিথি হিসেবে রয়েছেন মোহাম্মদ শানু মির্জা, আরো উপস্থিত রয়েছেন তারই ভাই মোহাম্মদ আক্তার খান, আরো উপস্থিত রয়েছেন আমার শ্বশুর। ও, হ্যাঁ, কথা মোরও মারে, তো বাড়ির লোক। আরো উপস্থিত রয়েছেন।
এই সামরা, এখানে রাজনীতি শুরু হচ্ছে হয়? এ বিয়ে শুরুর কথা কি থাকলে ইয়ে কবি, তুই কি শুরু হচ্ছ?
আমি সমাজ বোঝেন, আমি সমাজ বোঝেন, আমি কতক্ষণ নাম চুপ থাকেন। আর উপস্থিত রয়েছেন মোহাম্মদ শানু মির্জার একমাত্র ছেলে মোহাম্মদ আজিম খান। আরো উপস্থিত রয়েছেন তার নাতি নাতনি এবং মামা ভাগ্নে সবই আছে। আরো উপস্থিত রয়েছে আমি মোহাম্মদ রিয়াদ, পটুয়াখালী নিবাসী। এখন সবাই পরিচয় দিছি, আর কি কম? ও, খাড়ান, একটু কাম আছে, খাড়ান। সম্মানিত সুধী সমাজ, আজকের এই সভায় যার জন্য এই সভা অনুষ্ঠিত হয়েছে, এখন আমার একমাত্র শালীকে খুতবা উদ্বোধন করিয়ে দেওয়ান হইবে। সবাই শক্তমক্ত হইবান, চেয়ার টাইট হইবান, সবাই শক্ত হইবান, আমি দেওয়ান হইবে। আর শক্তমক্ত হইবেন, তাহলে আমি শক্ত হইবেন, আমি রোগীর মানুষ।
আলহামদুলিল্লাহ, পাত মারি সব বন্ধ বানাই গেলাই গেছে। মুখ আমার শুকনো হয়ে গেছে।
এই কোন পাদি বাচ্চা কাম হচ্ছে?
পারলে এটা কোন হালার বলে, এই একটা চুপ হয়ে গেছে।
এই কামটা কোন পাদি বাচ্চা হচ্ছে, এইটা আমি বাইরে হওয়া লাগবে। হলে কি কন?
হ্যাঁ, এখন বাদ দাও। আর কি আর লাগবে না। তুমি একা এইসব কাম শুরু করো, বাদ দাও।
আমি বোঝেন না কচু, এগুলা যদি না ধরি এলে আবার মারবে। আমি বোঝেন, আমি চুপচাপ বইতেন।
আচ্ছা, তুমি যা ভালো বোঝো
আর সবাই সত্যি কথা কও, আমি এক ফির গুনি দেই কিরা বলে। আদা পাতা লবণ সাদা হিয়ারে পড়তে পাঁচজন বেড়া হাই হই তাই। না, না, এটা হইবে না, এটা বাদ, এটা বাদ।
আধা ফাদা লবণ টাদা হিয়ারে পড়তে পারবেন বেটা হাই তাই।
হ্যাঁ মিয়া, আমি আনে আইছি, আমি পাত মারার লোকে আনে। বেয়াই মানারেন, এইসব বেটাকে মানারেন।
না।
বাবা, তুমি বাদ দাও, তুমি এসব বাদ দাও, থাক, তুমি যা রাতে হেই হরাতে এ বাদ দাও।
এই কামটা হরতে পারে কে রে? আমি এটা বাইর হলে না, আমি কন, আমি বোঝেন কিছু। এই সবাই সত্যি কথা কও, আমি একা সবাই দিয়ে জিগামু, সত্যি কথা কবার সবাই। বাবা, তুমি পাট টাট মারছো নি? তুমি যে ওই মারার লোক না, আসলে তুমি তো মারোই নাকি? শালিক গো, কি পাট টাট মারছো নি? না, তুমি যে, তোমার তো আমি চিনি, তুমি তো পাত মারার লোক না। আব্বা, আমি কাম ধরছেন নি?
আচ্ছা, আমরা আমার জীবনে লিখাই নাই।
হ্যাঁ, আমি তো তোমার লোক। আর মুই তো চিনি না, মুই তো পাত মারিনি। কি এবার তাহলে পাট টাট মারছেন নি এবার?
না। জামাই, তুমি আবার কামটা হল্লা নি কাহে?
বগদা হইছে আমি, মুই যদি পাত মারিতে, মোর মাথায় বাজে তাহলে সবার মাথায় ঠাডা পড়ে।
হ্যাঁ, মে কি কন? মোর মাথা ঠাডা পড়বে, আমার মাথা ঠাডা পড়বে না?
ও, হইছে, আমি থামেন, কথাই না।
বেয়াই, থামেন। আব্বা, তুমি এখন থামো, আমি বও।
হ্যাঁ, আটো ওটা বাস দি, আটটা বাসা দিল, আমি কত কই না, না আছে ভাই। এই বলা গো, পাট টাট মারছে নি এবার?
না।
তুমি যে লোক, তুমি পাত মারার লোক না, দেখেই বোঝায়। আব্বা, না কি কও? তার ওই কথা মাথা কয় না, দেন ছোট রে পাত মারছে নি এবারে?
এত মুই করছি না, তুমি দেখো।
হ্যাঁ। চলো, ওই কথা বার্তা কন না, এককালে ছোট রে আবার পাট টাট মারতেন নি আবার?
এ, বেয়াই, এইসব কথা কয় কি? আমি আনে একজন মেহমান, আমি আনে পাত মারতারি আমি কন? আমি জীবনে মক্কা শরীফ দেখছি, এখন তার কাছে লিক হয় নাই আমার।
মারতেও
মানারেন বেয়াই, মানারেন।
হইলে। মারতে হতে পারে, পাতটা মারলে কই দিল হয় কি? সত্যি কথা কই দেন মারলে।
এই, এই, ওঠে, সাপোর্ট। একটা পাদের লাগে খালি সব মান ইজ্জত যায়। এলা সব লা, সব লা।
বেয়াই, বেয়াই, যাই।
না, না, আমার জামাই লাগে আর কোনো হইবে না, আমাকে মান ইজ্জত সব যায়।
শালার পোলা, তুই আমার মাইয়ের বিয়ে নষ্ট কর।